Hi divine family, good morning. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তো আজকে দেখব যে যে বা যারা তোমার সাথে অন্যায় করেছে, তোমাকে অকারণে টার্গেট করেছে, তুমি কি জাস্টিস পাবে? তুমি কি ন্যায় পাবে? ইউনিভার্স কি তোমাকে ন্যায় দেবে? বিচার কি হবে? তো দেখব ইউনিভার্স তাদেরকে কি দিতে চলেছে এবং দিচ্ছে, এবং তুমি কি ন্যায় পেতে চলেছ। তুমি যে এত লম্বা সময় সাফার করেছো এবং সবটা ঈশ্বরের উপরে ছেড়ে দিয়েছো, ডিভাইন এনার্জির উপরে সবটা ছেড়ে দিয়েছো, তো তুমি কি ন্যায় পেতে চলেছো, কি বিচার তুমি পেতে চলেছো? Thank you so much universe. আমার ভিউয়ার্সের সাথে যারা অন্যায় করেছে তারা কি বিচার হতে চলেছে এবং আমার ভিউয়ার্স কি ন্যায় পেতে চলেছে। Thank you so much universe. তাদের লাইফে কি ঘটতে চলেছে, ঘটছে, কি বিচার হতে চলেছে তাদের লাইফে যারা আমার ভিউয়ার্সের ক্ষতি করেছে। Dear divine energy, dear ancestor, dear spirit guide, please guide করো আমার ভিউয়ার্স কি ন্যায় বিচার পেতে চলেছে, কি ন্যায় বিচার পেতে চলেছে আমার viewers. Okay okay, thank you so much universe. আমার কি বিচার হতে চলেছে তাদের। একসাথে অনেকগুলো এসেছে, এতগুলো নেব না। Dear divine energy, dear ancestor, dear spirit guide, please guide করো আমার ভিউয়ার্স কি ন্যায় বিচার পেতে চলেছে। Thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্স কি ন্যায় বিচার পেতে চলেছে। ওকে, কি ন্যায় বিচার পেতে চলেছে আমার viewers. Okay, thank you so much universe. আমার ভিউয়ার্স কি ন্যায় বিচার পেতে চলেছে। ওকে, আমার ভিউয়ার্স কি ন্যায় বিচার পেতে চলেছে। Dear spirit guide, dear ancestor, dear divine energy, please guide করো আমার ভিউয়ার্স। ওকে, স্বয়ং ইউনিভার্স ন্যায় করছে, ডিভাইন এনার্জি ন্যায় করছে, কারণ ইউনিভার্স দেখেছে তোমার সাথে তারা কতটা অন্যায় করেছে। Third party situation, heart breaking situation face করিয়েছে তোমাকে। তো তাদের জীবনে এই মুহূর্তে কী চলছে এবং তারা জীবনে কী কী সাফার করবে, বেসিক্যালি এখানে অনেকের ক্ষেত্রে পরিবারের লোকজনই এই কাজ করেছে, পরিবারের লোকজনই তোমার সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটিয়েছে, পরিবারের লোকজনই তোমার সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি করেছে এবং এই সম্পর্ক সম্পূর্ণভাবে যাতে শেষ হয়ে যায়, এই সম্পর্কের কোনো অস্তিত্ব না থাকে, তার জন্য তারা যত রকম চেষ্টা যা কিছু করার তারাই করেছে। এটা ম্যাক্সিমাম একটা পরিবারের মানুষজন, তোমার পরিবারেরই মানুষজন, তো কারোর ক্ষেত্রে আদার্স হতে পারে। ওকে, সো এখানে ম্যাক্সিমাম পরিবারের মানুষজনটাই বেশি স্ট্রংলি ফিল হচ্ছে। ওকে, যা কিছু করেছে পুরোপুরি লোভের জন্য, পুরোপুরিভাবে লোভের জন্য, আর্থিক লোভ কিংবা জেলাসি, হিংসা। এখানে কিন্তু একের পর এক চালাকি করেছে এবং কোনো মুসলিম তান্ত্রিককে দিয়ে বা কোনো রকম মুসলিম কাউকে দিয়ে কিন্তু কোনো রকম ক্রিয়া করিয়েছে, কোনো নেগেটিভ স্পেল করিয়েছে। তো এই মুহূর্তে সে সমস্ত স্পেল যা কিছু সে করিয়েছে, যত রকম চালাকি সে করেছিল, তো নিজেকে ভালো সাজাই, মানে নিজেকে ভালো প্রমাণ করার জন্য বা নিজেকে ভালো সাজানোর জন্য তোমার নামে যত রকমভাবে বদনাম চালাকি সে করেছিল সমস্তটাই ব্যাকফায়ার হয়ে গেছে। এখন তাকে নিয়ে মানুষ গসিপ করছে এবং তার সেই সমস্ত চালাকি তার উপরে উল্টে পড়েছে, যার জন্য তার জীবনের সমস্ত কিছুতে ব্লকেজ ক্রিয়েট হয়েছে। এবং ইউনিভার্স তাকে এটাই বোঝাতে চাইছে যে তুমি কি করেছো, তুমি যেটা করেছো সেটাই তোমাকে দেয়া হবে। তো ডিভাইন এনার্জি তাকে সেটাই দিচ্ছে যে তোমার একের পর এক তোমার উপরে চক্রান্ত করেছে, একের পর এক তোমার ক্ষতি করার চেষ্টা করেছে এবং এটাই ইউনিভার্সের ন্যায় বিচার, যেখানে তার কাছে সমস্ত যত রকম ব্লকেজ সে তোমার জীবনে ক্রিয়েট করতে চেয়েছিল সমস্ত কিছু তার জীবনে ফিরে গেছে। থার্ড পার্টি সিচুয়েশান, এই থার্ড পার্টির এখন হাল এইরকম, কারণ এটা সে তোমাকে দিয়েছিল হার্ট ব্রেকিং সিচুয়েশান এবং তোমার চোখের জলের কোনো হিসাব ছিল না। তো ইউনিভার্স তাকে এই সিচুয়েশান দিয়েই তাকে ফেস করাচ্ছে। সেটা যে কেউ হতে পারে, তার জীবনে যে কেউ থাকতে পারে, সে তার থেকে পুরোপুরিভাবে ডিট্যাচ হয়ে যাচ্ছে। এখানে থার্ড পার্টি সেখানে সিচুয়েশান, এখানে তোমার পার্সন তার থেকে দূরে সরে গেছে, এখানে তোমার পার্সন তার থেকে পুরোপুরি ডিট্যাচ হয়ে গেছে এবং তোমার পার্সন তোমার কাছেই আসছে, তোমার কাছেই আসছে। এটাই কিন্তু সে তার সবথেকে বড় কর্মা, তার জাস্টিস, ইউনিভার্সের জাস্টিস এটা তার জন্য যে এই সমস্ত কিছু করেছে এই থার্ড পার্টি তোমাদের সম্পর্কের মধ্যে। ডিভাইন এনার্জি তোমাকে জাস্টিস দিচ্ছে, কারণ তার ঠিক এইরকম হার্ট ব্রেকিং সিচুয়েশান তাকেও ফিল করা হবে, ফিল করছে অলরেডি, সে অলরেডি এটা সাফার করছে এবং তার কারেন্ট সিচুয়েশান এইরকম। তো তার থেকে তোমার পার্সন পুরোপুরিভাবে ডিট্যাচ হয়ে যাচ্ছে, পুরোপুরিভাবে এটা সম্পূর্ণ শেষ এবং এই তোমার পার্সন তোমার কাছে আসছে, এটা কিন্তু সে বুঝতে পারছে। তার মধ্যে যে একটা পরিবর্তন ঘটেছে যার জন্য তার এইরকম সিচুয়েশান এবং ডিভাইন এনার্জি তাকে এই প্রত্যেকটা পেন, প্রত্যেকটা যন্ত্রণা, যে মানসিক যন্ত্রণা, একরকম মানসিক টর্চার সে তোমাকে দিয়েছিল, এই রকম সিচুয়েশান তোমাকে ফেস করিয়েছিল এবং সে ভীষণ আনন্দে ছিল যে তোমার জীবনে সমস্ত কিছু তছনছ হয়ে যাচ্ছে। আজকে তার জীবনে ইউনিভার্স সেটাই দিচ্ছে এবং রিভার্স করে, মানে কয়েক গুণ কয়েক গুণ করে বাড়িয়ে, যে ফিল করো, সেই যন্ত্রণাটা তোমাকে ফিল করতে হবে যে ঠিক কী কী পরিমাণ পেন সে সহ্য করেছে বা কী পরিমাণ যন্ত্রণা তার উপর দিয়ে গিয়েছে।
তো এটা কিন্তু কারেন্ট সিচুয়েশানে এই থার্ড পার্টি ফিল করছে, এটা কিন্তু ডিভাইনের জাস্টিস, ইউনিভার্সের ন্যায়। তুমি কিন্তু অবশ্যই ন্যায় পাচ্ছ। অবশ্যই তোমার জীবনে যে বা যারা থার্ড পার্টির রোল প্লে করেছে, সেটা পরিবার হতে পারে, সেটা যে কেউ হতে পারে, ফ্রেন্ড সার্কেল হতে পারে, কলিগ হতে পারে, যে কেউ হতে পারে, কিন্তু তার জীবনেও সমস্ত কিছু কিন্তু এই হার্ট ব্রেকিং সিচুয়েশান যেটা পাস্টে তুমি ফেস করেছো, ইউনিভার্স তাকে সেটাই দিচ্ছে। এটা ইউনিভার্সের জাস্টিস, এটা ইউনিভার্সের ন্যায়। স্পিরিচুয়ালিটিতে তুমি কিন্তু ওকে, এবং সে দেখছে তার জীবনের সমস্ত কিছু তার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। এটা কিন্তু সে দেখছে তার জীবনের সমস্ত কিছু তার জীবন থেকে পুরোপুরিভাবে ডিট্যাচ হয়ে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে। এটা কিন্তু সে খুব ভালো করেই নোট করছে এবং সে দেখা ছাড়া তার আর কিছু করার নেই। এরকম একটা সিচুয়েশান তার চলছে এই মুহূর্তে। এবং তার হিডেন গোপনে অনেক কিছু সেগুলো প্রকাশ্যে আসছে, এতদিন শো আপ করতো যেগুলো, সেগুলো প্রকাশ্যে আসে। ইউনিভার্স সমস্ত কিছুকে পুরোপুরিভাবে মানে তোমার যে প্রকাশ, তোমার যে সেই প্রকাশে কিন্তু সমস্ত কিছু ইউনিভার্স তার সমস্ত কুকীর্তিকে আলগা করে দিচ্ছে। তার কুকীর্তি সমস্ত কিছু ফাঁস করেছে, তোমার নামে কি বলেছে, কতটা চালাকি করেছে, সেগুলো কতটা মিথ্যে, মিথ্যের উপর ভিত্তি করে কি না কি করেছে তার কোনো হিসেব নেই। মানে একের পর এক কন্টিনিউ কন্টিনিউ তোমার নামে মিথ্যে কথা বলে গেছে, একের পর এক চালাকি করে গেছে, একের পর এক ব্ল্যাক ম্যাজিক করে গেছে। তো ইউনিভার্স তার সমস্ত কুকীর্তির পর্দা ফাঁস করছে। এখানে তোমার পার্সন তোমার কাছে আসছে, ওকে, তোমার পার্সন তোমার কাছে আসছে এবং এটা ডিভাইন এনার্জি, এটাও তার জীবনের একটা কর্মা। কারণ ইউনিভার্স তাকে সে তোমার থেকে কেড়ে নেওয়ার জন্য যা কিছু করেছে সেগুলো তো তার কাছে ফিরেছে এবং ডিভাইন এনার্জি তার সবথেকে বড় কার্মা তাকে দিচ্ছে যে সেই মানুষটি পুরোপুরিভাবে, যে মানুষটি তোমার থেকে পুরোপুরিভাবে দূরে সরে গিয়েছিল সেই মানুষটির সাথে তোমার রিইউনিয়ন হতে চলেছে, যেটাই তার জীবনের সবথেকে বড় কার্মা, যে এই সমস্ত কিছু করেছে। আমি মেজর আরকানা থেকে দেবো, দেখে নেব মেজরলি তার জীবনে কি কার্মা সে পাচ্ছে, পেতে চলেছে। মেজরলি তুমি কি জাস্টিস, কি ন্যায় হতে চলেছে majorly. Thank you so much. আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে, কি ন্যায় সে আমার ভিউয়ার্স পেতে চলেছে, কি বিচার হবে তার, যে এই সমস্ত কিছু করেছে। Dear divine energy, dear spirit guide, dear ancestor, thank you so much. কি পেতে চলেছে মেজরলি, কি ন্যায় হতে চলেছে আমার ভিউয়ার্স, কি ন্যায় বিচার পেতে চলেছে majorly. Thank you so much universe, please guide করো, প্লিজ গাইড করো dear spirit guide, dear ancestor.
ওকে ওকে, দুখান চলে এসেছে। Thank you so much universe. আর কি মেজরলি আমার ভিউয়ার্স ন্যায় পেতে চলেছে? মেজরলি কি ন্যায় পেতে চলেছে? ওকে, দেখো ম্যাজিশিয়ান, তার নিচে আছে তোমার ডেথ কার্ড। যত রকম ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল না, সেই সমস্ত কিছু ব্যাকফায়ার হচ্ছে তোমার থেকে। সমস্ত কিছু বা তোমার পার্টনারের উপর যত রকম ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে সমস্ত কিছু রিভার্স গেছে এবং ইউনিভার্স তাকে এই সমস্ত ব্ল্যাক ম্যাজিক যে প্রভাব কতটা মারাত্মক হয়, কতটা এর যে প্রতিক্রিয়া ঠিক কী হয় সেটা তাকে বোঝাচ্ছে। সমস্ত ব্ল্যাক ম্যাজিক ব্যাকফায়ার হয়েছে। আর এখানে সবথেকে বড় তার জীবনের কারবার তোমাদের রিউনিয়ন। অবশ্যই এনার্জি ক্লেম করো। রাধা কৃষ্ণ যত রকমভাবে তোমাদের ডিট্যাচ করতে চেয়েছে, যত রকমভাবে এই সম্পর্কের মধ্যে মানে বিচ্ছেদে ক্রিয়া করেছে, যত রকম চালাকি করে এই সম্পর্কটা পুরোপুরি নষ্ট করেছে, তো এই সম্পর্কের মধ্যে আবার রিইউনিয়ন হতে চলেছে। এটা ইউনিভার্স তোমাকে দিতে চলেছে। ইউনিভার্স এই সম্পর্কের আবার পরিপূর্ণতা করতে চলেছে। ইউনিভার্স এই সম্পর্ককে আবার নতুন করে শুরু করতে চলেছে। তো এই সম্পর্ক তো রিইউনিয়ন হবেই, এটা কেউ আটকাতে পারবে না। এই সম্পর্কের রিইউনিয়ন কেউ আটকাতে পারবে না এবং সেটা ঘটতে চলেছে, খুব শীঘ্রই এটা ঘটতে চলেছে। দেখো হ্যাংম্যান, এটা তার জীবনের সবথেকে বড় কর্মা। তোমাদের রিউনিয়নের থেকে বড় কর্মা তার জীবনে আর কিছু নেই, কারণ সে যত রকম যা কিছু করেছিল এই সম্পর্কে বিচ্ছেদ করার জন্যই করেছিল, কিন্তু সেখানে ডিভাইন এনার্জি তোমাদের আবার এক করছে। তো এটা তার জীবনের সব থেকে বড় কর্মা। এখানে কিন্তু তোমার প্রত্যেকটা ম্যানিফেস্টেশন পূরণ হচ্ছে, পূরণ হতে চলেছে এবং পূরণ অলরেডি হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। আর <clears throat> এখানে আরও স্ট্রংলি মেসেজ, এখানে কিন্তু তুমি একটা পাওয়ারফুল পজিশনে বসতে চলেছো, যেটা সবসময় চাইনি, কোনো সময় চাইনি। তো মেজরলি তোমার জীবনে এই শিফট তার জীবনের সমস্ত কিছু ধরাশায়ী করে দেবে। আর এই সমস্ত যত রকম ব্ল্যাক ম্যাজিক যা কিছু করেছে সমস্ত কিছু, the death card, সমস্ত কিছু শেষ হবে। ও মাই গড, ডেথ কার্ডের পরে দেখো কি আছে। ও ও দেখো কার্ড, দেখো জাস্টিস অ্যান্ড ওয়ার্ল্ড, দুটো কনফার্মেশন একসাথে। এখানে তো ন্যায় অলরেডি চলছে, ডিভাইন এনার্জি তাকে সুদ সমেত সমস্ত কিছু ফেরত দিচ্ছে এবং এই সমস্ত যা কিছু সে করেছে সেটা সমস্ত কিছু তার জীবনে ফিরে গেছে। সময় তাকে কয়েক গুণ করে তার কাছে ফিরিয়ে দিচ্ছে এবং যত রকম ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়ে তোমার জীবনটা ক্ষতিগ্রস্ত করতে চেয়েছিল সমস্ত কিছু সময় তাকে ফেরত দিচ্ছে। এবং justice, judgement and world, এখানে কিন্তু সময়ের যে চক্র সেটা কিন্তু পুরোপুরিভাবে বদলে গিয়েছে। তার কর্মের হিসাব নেওয়া অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে।
মেজরলি ভীষণ বড় শিফট হচ্ছে অলরেডি এবং তোমাদের তো রিউনিয়ন হতেই চলেছে, যেটা তার জীবনের সব থেকে বড় কর্মা। এটা ডিভাইন এনার্জি তোমাকে দিচ্ছে, এটা ইউনিভার্স চায়, এটা ইউনিভার্স চায় তোমরা এক হও। তো এখানে কে আর কি করতে পারে? ডিভাইন এনার্জি যদি চায় তাহলে আমরা কেউ কিচ্ছু করতে পারি না। তো তোমার তো রিউনিয়ন হবে, এটাই জাস্টিস, সব থেকে বড় কর্মা। এবং সে সামনে থেকে দেখবে এবং এটা তার জীবনের, এবং এই মুহূর্তেতে সে তো heart breaking situation already face করছে এবং তার জীবনের সমস্ত কিছু স্পয়েল হবে যা কিছু সে তোমার জীবনে করছে। অলরেডি সে সাফার করছে, তার জীবনে প্রচুর প্রবলেম, শুধু সে সেগুলোকে সাইলেন্টলি সাফার করছে, বুঝতে দিচ্ছে না। কিন্তু ইউনিভার্সের লাঠি তার উপরে পড়ছে, ইউনিভার্সের ন্যায় অলরেডি শুরু হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি তুমি তোমার চোখের সামনে সমস্ত কিছু দেখতে পাবে। ওকে, সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।